We want justice! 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 আমাদের একটা আমাদের একটা একটাই বিচারটুকু চাই, এর থেকে তো বেশি আমরা কিছু চাইনি। আমরা তো কোনো সম্পত্তিও চাইনি, তাহলে আমরা কেন বিচার পাচ্ছি না?
সব থেকে বড় কথা, আমরা মেয়ে হয়ে ভীষণ লজ্জিত, আর আমরা রাজ্যবাসী হয়ে ভীষণ লজ্জিত যে একজন মুখ্যমন্ত্রী মহিলা থাকা সত্ত্বে কিভাবে আমরা সুরক্ষিত নই। আজকাল শুধু মেয়েরা সুরক্ষিত না, একজন ট্রান্সজেন্ডার পর্যন্ত সুরক্ষিত। ট্রান্সজেন্ডারদের বুকে হাত দিয়ে অকথ্য ভাষায় গালিগালাজ কথাবার্তা, তাও আবার একটা প্রশাসন। এই প্রশাসন আমরা চাই না। কলকাতা পুলিশকে আমরা ধিক্কার জানাই, কলকাতা পুলিশকে আমরা ধিক্কার জানাই। এইরকম কলকাতা পুলিশ আমরা চাই না, আর এইরকম মুখ্যমন্ত্রী আমরা চাই না।
আমাদের বাইরে বাইরে সারা দেশ, পুরো ইন্ডিয়ার বাকি স্টেটরা বলে যে ওয়েস্ট বেঙ্গলের মানুষরা ডাল ভাত আলু আলু সেদ্ধ ছাড়া আর কিছু বোঝে না, কিছু খেতে পারে না। উনি তো প্রমাণ তাই করে দিচ্ছেন যে আমরা কিছু পারি না, আমরা বিচার করতে পারছি না, উনি সেটাই করছেন।
আর আমরা কোনোদিনও ভাবতে পারিনি, আমরা কোনোদিনও কল্পনাতেও ভাবতে পারিনি এটা।
আজকে যদি আমরা বিচার না পাই, এরপরে যদি কারোর সাথে কোনো অন্যায় হয় তাহলে কাকে গিয়ে বলবো আমরা? কাউকে তো বলার মতন থাকবে না, কাকে গিয়ে বলবো? দিনের পর দিন এক একটা মেয়ে, এক একটা ট্রান্সজেন্ডার রাস্তায় রাস্তায় রেপ হবে, তখন তারা কি করবে বলুন? এবার
কার কাছে যাবে? আমরা কার কাছে যাব?
বুকে হাত দিয়েছে।
পুলিশ, আমাদেরই কলকাতা পুলিশ, আমাদেরই আরপিএফ রবীন্দ্র সদন মেট্রো স্টেশনে যে ট্রান্সজেন্ডাররা রয়েছে তাদের বুকে হাত দিচ্ছে যে আসল কিনা। ঠিক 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 কার পুলিশ প্রশাসন ধিক্কার, পুলিশ প্রশাসন ধিক্কার।
তারপরে যাদবপুর ইউনিভার্সিটির ছেলেটি মারা গেল, তারও কোনো সুবিচার আজ অব্দি আমরা পেলাম না। একদিন চললো, দুদিন চললো, তিন দিনের মাথায় সমস্ত বন্ধ হয়ে গেল। সেই ছেলেটার মা বাবা জানে সেই ছেলেটাকেই তারা হারিয়েছে, আজ অব্দি তারও কোনো সুবিচার হলো না। এতগুলো রেপ হলো, কারোর কোনো সুবিচার হলো না। এখনো মন্ত্রী মুখ্যমন্ত্রী কি করছে? সে তো সেই মেয়েটি তিলোত্তমা তো স্বাস্থ্যমন্ত্রীকে জানিয়েছিল যে দিনের পর দিন সে তাদের নরক যন্ত্রণায় ভোগ করতে হচ্ছে, তারপরও স্বাস্থ্যমন্ত্রী কেন সেই সুবিচার করলো না, কেন সুবিচার করলো না, সেটা মুখ্যমন্ত্রীকে জবাব দিতেই হবে। আমরা একশো চুয়াল্লিশ ধারা আমরা মানবো না।
তার থেকেও বড় কথা, আরজি করার ভেতরে কি সত্যিকারের সেক্স র্যাকেট বা ড্রাগ র্যাকেট বলে কোনো কিছু ছিল যেটা শুনতে পাচ্ছি? এটা কি সত্যি? ওটার জন্য কি তিলোত্তমাকে মার্ডার করা হলো? এটার জবাবটাও আমরা চাই। ইনভেস্টিগেশন হোক। হ্যাঁ, নাকি আরো কোনো গোপন তথ্য আছে, বার করা হোক, আমরা জানতে চাই, আমরা সবাই জানতে চাই।
আরজি করে দু হাজার দু হাজার একুশ না দু হাজার কুড়ি সালেও একটি মেয়ে মারা গেছে, সেটাও সুইসাইড কেস বলে চাপিয়ে দেওয়া হয়েছে। আমরা জানতে চাই যে সেটাও কোনো সুইসাইড নাকি সেই একই ঘটনা যেটা তিলোত্তমার সাথে ঘটেছে, যে সেই মেয়েটিকেও মার্ডার করে রেপ হয়েছে, রেপ করে মার্ডার না, মার্ডার করে সেই মৃতদেহের সাথে রেপ করা হয়েছে। এই নৃশংস হত্যা আমরা রাজ্যে চাই না। আর আমরা দুঃস্বপ্নেও ভাবতে পারিনি একটি মেয়ের জন্য আমরা এভাবে পথে নামবো। আমরা দিনের পর দিন ঘুমাতে পারছি না, আমরা দিনের পর দিন খেতে পাচ্ছি না, ঘুমাতে পারছি না। যে আমাদের রাজ্যে আমাদের মানে পেছনে কত ধর্ষক আরো লুকিয়ে আছে, এইসব ধর্ষকরা বেরিয়ে আসুক, নয়তো টানতে টানতে আমরা বের করবো, আর রাস্তায় নেমে তারপরে আমরা ভাস দেবো।
এরপর থেকে আমরা মেয়েরা পুলিশ প্রশাসন কিচ্ছু মানবো না। রাস্তায় যদি কেউ আমাদের খারাপভাবে টাচ করে, খারাপ নজরে দেখে, ওখানে সবার সামনে ফেলে মারবো।
তাকে চড় মারবো, থাপ্পড় মারবো, ঘুষি মারবো।
এটা আমরা সবাই করবো। পুলিশ স্টেশনে যাব না, আমরা আমরা হাতে নেবো জিনিসটা।
কারণ প্রথমেই এদেরকে থামানো দরকার, নয়তো রাস্তায় একা পেলে তারা আমাদেরকে রেপ করতে ছাড়বে না। যখনই কেউ টোন, টিটকারি, টিজিং এইসব করবে, তখনই তাদেরকে মারা
তখনই ধরে মারতে হবে সবাইকে, তখনই আমরা ধরে
যারা আজকে
দরকার।
মারবো।
আমরা মেয়েরা যারা রাস্তায় নেমেছি, সেই মেয়েরা আজকে ধর্ষণ করবে না আমাদেরকে, তার কি গ্যারেন্টি? কি মমতা দেবে?
প্রত্যেকটা
তাদেরকে সেইটাতে কি মমতা দেবে?
প্রত্যেকটা মেয়ে কেউ বলতে পারবে তার সাথে ইভটিজিং হয়নি ছোটবেলায়, কেউ বলতে পারবে তাদের প্রাইভেট পার্টে স্কিনের মাঝে কোথাও টাচ করেনি, কেউ বলতে পারবে কোনো জায়গায় ছোটবেলায় কাঁচের টিউব পর্যন্ত শুরু করে সবাই তাদের সাথে কিছু না কিছু টাচ করে গেছে।
কেন বন্ধ করবো? উনি ব্যর্থ, উনি নিরাপত্তা দিতে ব্যর্থ।
তাদের বিচার কোথায়? তাদের বিচার তো মেয়েরা দিতে পারে না।
আমরা আমরা
ছাপ্পান্ন বছর বৃদ্ধা বয়স্ক মহিলাকেও তারা রেপ করতে ছাড়ছে না, একটা সাড়ে তিন বছর বাচ্চাকেও রেপ করতে, সাড়ে তিন বছরের বাচ্চা তাদের দুধের শিশু, তাদেরকে আমরা দেখলে মায়ে মমতায় বুক ভরে যায়, তারা কি করে?
আমরা সারাক্ষণ
বিভৎস রকম অত্যাচার চলছে এবং এটা গোটা বাংলার পক্ষে, একটা পশ্চিম বাংলার পক্ষে একটা বিশেষ লজ্জা যে এরকম একটা সার্বিকভাবে ধর্ষণ সংস্কৃতি আমাদের মধ্যে এটা তৈরি হয়েছে এবং যেখানে একটা গণতান্ত্রিক নির্বাচিত সরকার রয়েছে, তারা থাকা সত্ত্বেও তারা কোনো ব্যবস্থা নিচ্ছেন না, তারা কোনো শাস্তি পানিশমেন্ট দিচ্ছেন না, তারা প্রকৃত অপরাধীকে খুঁজে বার করে তার প্রকৃত বিচার করছেন না।
আমরা কেন
যেখানে একটা জনপ্রতিনিধি, একটা নির্বাচিত সরকার রয়েছেন, তাহলে কিসের গণতন্ত্র এবং কিসের গণতান্ত্রিক সরকার, যেখানে মেয়েদের ফিফটি পার্সেন্ট তারা ভোটাধিকার দিয়েই তাদের এনেছেন, সেখানে সেই ফিফটি পার্সেন্ট মেয়েরই কোনো নিরাপত্তা নেই, তাদের কাজের অধিকার নেই, তাদের বাঁচবার অধিকার নেই, তাদের কথা বলার অধিকার নেই, তাদের অন্যায়ের করার অধিকার নেই।
তাহলে আমরা কেন
ওই ডাক্তার মেয়েটি তো অন্যায়েরই প্রতিবাদ করেছিল, হাসপাতালে দীর্ঘদিনের যে ধরনের দুর্নীতি চলছিল তার বিরুদ্ধেই সে কথা বলেছিল এবং তাতে সে সহমত ছিল না, কিন্তু সে ওখানেই কাজ করছিল, এমন নয় যে সে কাজ করছিল না। তাহলে তার দোষটা কোথায়? এভাবে নৃশংসভাবে সারা
আমরা মা হয়ে কোনো মায়ের কোল খালি করতে দেব না।
সেই সব সত্যিটা জেনে সব
আমরা মা হয়ে কোনো মায়ের কোল খালি করতে দেব না। আমরা মা হয়ে সবাই রাস্তায় দাঁড়াবো, সব মায়েরা রাস্তায় দাঁড়াবো।
নিশ্চয় সমস্ত মায়েরা আজকে রাস্তায় দাঁড়াবে।
সব মেয়েদের মধ্যে মা লুকিয়ে আছে। দুর্গা পুজো হবে না, দুর্গা পুজো হবে না যদি মেয়েদের যদি মেয়েদের
আমার আমার পুরুষদের কাছে
মাটির কোনো প্রতিমা পুজো হবে না, কারণ প্রত্যেকটা মেয়ের ভেতরেই আমাদের
প্রতি সম্মান না দেওয়া হয় দুর্গা পুজো হবে না।
মা আছে, মা আছে।
দুর্গা বিরাজ করে।
আমার পুরুষদের কাছে একটা খুব মানে একটা news মানে একটা বক্তব্য রাখার আছে, সেটা হচ্ছে আপনি যদি বিবাহিত হন, আপনি আপনার স্ত্রীকে ছুতে পারেন না তার কনসেন্ট ছাড়া। কনসেন্টটা ভীষণ ম্যাটার করে।
No means no,
No means no, only yes means yes. আপনার স্ত্রী যদি আপনার পাশে শুয়েও থাকে, আপনি তাকে টাচ করতে পারেন না। আপনার সঙ্গে একই বাসে যদি কোনো সেক্স ওয়ার্কারও থাকে, কোনো পর্ন স্টারও আপনার সঙ্গে একসঙ্গে ট্রাভেল করে, আপনি তার পারমিশন ছাড়া তাকে ছুতে পারেন না, টাচ করতে পারেন না। এই সিম্পল জিনিসটা কেন আপনারা বুঝতে পারেন না বারবার?
no means no, no means no. সব থেকে বড় কথা হচ্ছে সব থেকে বড় কথা হচ্ছে মেয়েরা যদি কর্মসংস্থানে যদি সেফ না থাকে তাহলে মেয়েরা কোথায় সেফ থাকবে?
আমরা আমরা এই সমাজটা আমরা কতদিন
কর্মসংস্থান হচ্ছে তার দ্বিতীয় বাড়ি, কর্মসংস্থান মানে তার দ্বিতীয় বাড়ি। সেই দ্বিতীয় বাড়িতে যদি সে সেফ না থাকে তার মানে আর সে কোথাও সেফ না, এটা আমাদের জানতে হবে।
আমরা সমাজরা সমাজ পুরো মিলে কতদিন আর মেয়েদের পোশাক নিয়ে জাজ করবো? রেপ তো একটা বুরখা পরেও হচ্ছে, একটা চার বছরের বাচ্চারও হচ্ছে, একটা আশি বছরের বুড়িরও হচ্ছে, একটা আশি একটা আশি বছরের বুড়ি নিশ্চয় শর্ট ড্রেস পরে ঘুরছে না।
এতদিন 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 প্রথম কথা, এতদিন পর্যন্ত যতগুলি রেপ হয়েছে বা মলেস্টেশন হয়েছে তার মধ্যে একটা মেয়েও ছোট ড্রেস পরা ছিল না। প্রত্যেকেই ছিল হয় বোরখা পরা, হয় পুরো ফুল পোশাক। Wherever I go, however I dress, no means no, yes means yes. মেয়েরা কেন রাতে নিরাপত্তার জন্য খুঁজবে?
আজকাল মেয়েদের ড্রেস আসে না।
মেয়েরা কেন রাতে সাহস নিয়ে বেরোবে না? মেয়েদের জন্য কেন এক্সট্রা নিরাপত্তা লাগবে?
সব থেকে বড় কথা, মুখ্যমন্ত্রী তো বলেছিলেন যে
মেয়েরা কেন মেয়েরা কেন ভয়ে রাতে বেরোবে না? এখন নিয়ম হয়েছে রাত আটটার পরে নাকি বাড়ি থেকে বেরোনো যাবে না, কোনো ওয়ার্ক প্লেসে কাজ করা যাবে না। কেন কাজ করা যাবে না? প্রত্যেকটা মেয়ে আটটার পরে কেন কাজ করবে না?
কাজের অধিকার রয়েছে।
প্রত্যেকটা মেয়ের কাজের অধিকার রয়েছে।
ধর্ষকদের এমন ভাবে শাস্তি হোক, বাকি দর্শকরা যেন দেখে চমকে যায়, দ্বিতীয়বার এরকম করবে কোনো কাজ করতে বা এরকম ভাবে কারো দিকে চোখ তুলে তাকাতে, এমন নিষ্ঠুর ভাবে শাস্তি হোক, সবার সম্মুখে এমন ভাবে
এগারোটার পর বারোটার পর তাকে কাজে যেতে হবে, তার এমার্জেন্সিতে যেতে হবে, তার যে কোনো এমার্জেন্সিতে তাকে যেতে হবে, তাহলে তার কোনো নিরাপত্তা থাকবে না। তার পরিবারের এমার্জেন্সিতে যেতে হবে, তাকে কাজে যেতে হবে, তাহলে এটা তো তার মৌলিক অধিকার, এটা তার মৌলিক অধিকার, তার ফান্ডামেন্টাল রাইট।
কোনো ফাঁসি না, এমন ভাবে তাকে শাস্তি দেওয়া হবে, বাকি সাতজন ভয় পায়।
তার ফান্ডামেন্টাল রাইট কোনো সরকার কেড়ে নিতে পারে না। এটা একটা মৌলিক অধিকার, এটা একটা সাংবিধানিক অধিকার। মেয়েদের কাজের অধিকার, মেয়েদের অন্যায়ের প্রতিবাদ করার অধিকার, এগুলো তার সাংবিধানিক অধিকার।
একটু লম্বা হয়ে দাঁড়াও, লম্বা হয়ে দাঁড়াও সবাই, একটু সবাই লম্বা হয়ে দাঁড়াও।
আজকে আমাদের এই যে মিছিল যেটা আমরা বার করেছি প্রোটেস্ট র্যালি, এটা কিন্তু শুধুমাত্র আরজি করের বিচার চেয়ে নয়। এই প্রোটেস্টটা আমাদের এখনো অবধি ইন্ডিয়াতে বা সারা বিশ্বে যত রকমের রেপ কেস হয়েছে, যত রকমের মলেস্টেশন হয়েছে, সেগুলোর বিরুদ্ধে আমরা চাই এটা বন্ধ হোক, যাই হোক, আমরা চাই এটা বন্ধ হোক।
মলেস্টেশন বলুন, ইভটিজিং বলুন, আর সব থেকে বড় কথা, আগামী দিনে যেন আর না ঘটে সেইটাও আমরা বলতে পেরেছি যে এতদিনে যা ঘটেছে সেগুলোও যেন আমরা সুবিচার পাই, আর যা না আর যেন
এনশিওর করতে হবে, সেইটাকে এনশিওর করতে হবে, সেইটাকে এনশিওর
আরো কঠোর আরো
মলেস্টেশন যেন না হয়,
করতে হবে।
কঠোর আইন আনতে হবে।
আর ধর্ষণ যেন না হয়, সেইটা আমরা বলতে পেরেছি।
পুলিশ প্রশাসনকে আরেকটু মানবিক হতে হবে এবং এই ধর্ষণের জন্য কঠোর থেকে আরো কঠোরতম শাস্তি আনতে হবে। বাইরের দেশে ওপেন রাস্তার মধ্যে গলা কেটে দিচ্ছে, ঝুলিয়ে দিচ্ছে, এই
মানে চোখ বন্ধ করে তারা
শুট
জন্যেই
চলে যাবেন
আউট করে দিচ্ছে।
এই জন্যেই তারা ভয় পায়।
আর মানুষ লাঞ্ছিত হবে, মেয়েরা লাঞ্ছিত হবে, এটা চলবে না।
আমাদের এখানে তো অন্ধকার ঘরে এ করে দিচ্ছে কেন?
এবং মানে গুলিকানি গুম চলবেই, মাফিয়া রাজ চলবেই, এবং সেটা নাগরিকদের মেনে নিতে হবে, এরকম কোনো
সবার সামনে এনে করে দেখানো হোক, যাতে যাদের ভেতর থেকে ওই রেপ ব্যাপারটা বেরিয়ে আসে, সেটা যাতে ভয়ে নিজেদের ভেতরেই রাখে, ওটা যেন কোনোদিনও করতে না পারে।
যতদিন না তারা ভয় পাবে ততদিন এরকম রেপ চলতে থাকবে, যতদিন না তারা শাস্তি পাবে ততদিন দিনের পর দিন রেপ আরো বাড়বে।
কথা কোথাও নেই।
মেয়েরা তাহলে কোথায় নিরাপদ? মেয়েরা ছাড়ুন, সেখানে ট্রান্সজেন্ডাররাও কিন্তু নিরাপদ নয়।
আমরা তো বাড়িতেও নিরাপদ নই, আমাদের তো বাড়িতেও আমাদের মানে কিছু কিছু এরকমও ঘটনা আসে, নিজের বাবা নিজের মেয়েকে রেপ করেছে, নিজের বাড়ির কাকা নিজের মেয়েকে রেপ করেছে।
বাবা কাকা সমাজ
আমরা মেয়েরা তার মানে বাড়িতেও কি সেফ নই? আমরা যাবো কোথায় তাহলে? আমরা যাবো কোথায়? জবাব চাই আমার, এই জবাবটা আমাদেরকে কে দেবে? কাদের কাছে চাইতে যাবো? আমরা কোথায় সেফ? রাস্তায় সেফ নই মানলাম, বাড়িতে বিয়ে করে নিয়ে বসে থাকলাম, বাড়িতেও তো সেফ নই আমরা। ম্যারিটাল রেপ থেকে শুরু করে নিজের ফ্যামিলি মেম্বাররা ওকে রেপ করে আমাদেরকে। কোথায় যাবো আমরা? বিচার চাই আমাদের।
এখনো এগারো দিন, এগারো দিনের বেশি হয়ে যাচ্ছে, এখনো অবধি কোনো রকম শাস্তি আমরা দেখতে পাচ্ছি না, কোনো রকম বিচার পাচ্ছি না। সেটা কেন হবে?